ধন্যবাদ দর্শক, আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। আমাদের লাইভের কমেন্ট সেকশন থেকে জিয়াউর রহমান প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম স্যার, আমার হাঁটু ব্যথা, পায়ে ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, এক্ষেত্রে আমি কি করতে পারি?
ধন্যবাদ জিয়াউর রহমান সাহেব। আপনার হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, এটা কিন্তু কোমর থেকে আসতে পারে। অনেকে আছে হাঁটু ব্যথা হলে হাঁটুর ট্রিটমেন্ট শুরু করে দিয়েছে, হাঁটুতে ইনজেকশন দিচ্ছে কিন্তু ভালো হচ্ছে না, একটা দুটা তিনটা চারটা অনেক ইনজেকশন দিচ্ছে, ভালো হচ্ছে না। কেন ভালো হচ্ছে না? কারণ আসলে রোগটা তো হাঁটুতে না, হাঁটুতে হচ্ছে বলছে সেকেন্ডারি, প্রাইমারি রোগটা কিন্তু কোমরে আছে। কোমরে আপনার ডিসপ্রোলাপস যদি থাকে, সেই ব্যথাটা কোমর থেকে পায়ের গোড়ালিতে চলে যায়। অনেক রোগী দেখবেন যে সকালে ঘুম থেকে উঠলে গোড়ালিতে প্রচন্ড ব্যথা, দাঁড়াতে প্রচুর কষ্ট হচ্ছে, একটু হাঁটা চলা করলে ব্যথাটা কমে যায়, আবার সারাদিন ভালোই চলছে, কিন্তু শুয়ে পড়লে আবার ব্যথাটা বেড়ে যাচ্ছে, বা অনেকক্ষণ দাঁড়ায় থাকলে বসে থাকলে ব্যথা বেড়ে যাচ্ছে, আস্তে আস্তে মাসেল উইকনেস হয়ে যাচ্ছে, উইকনেসের কারণে হাঁটুর মধ্যে কার্টিলেজ ভেঙে হাঁটু ব্যথা শুরু হয়ে যাচ্ছে। আসলে কিন্তু রোগ কিন্তু ওই একটা জায়গা মেরুদণ্ডে ডিসপ্রোলাপস হয়ে আছে, সে কিন্তু আপনার হাঁটুকে নষ্ট করছে, গোড়ালিকে নষ্ট করছে, আস্তে আস্তে এই রোগটা ঘাড়ে ছড়া যেতে পারে, এখান থেকে মাথা ব্যথা হতে পারে। অনেক আছে মাথা প্রচন্ড ব্যথা, মনে করে প্রেশারের জন্য ব্যথা, প্রেশার ওষুধ খাচ্ছে, ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু মাথা ব্যথাও ভালো হচ্ছে না। আসলে ঘাড় থেকে তার মাথা ব্যথা হচ্ছে, এটা সে জানতে পারছে না। সো আপনার যেটা হাঁটু, কোমর এবং পায়ে যে ব্যথাটা হচ্ছে, এটা ডিসপ্রোলাপসের কারণে ব্যথা হচ্ছে, আপনাকে একটা এমআরআই করতে হবে। আপনাকে একটা এমআরআই করে দেন ফিজিওথেরাপি হচ্ছে একমাত্র সলিউশন। এমআরআই করে ফিজিওথেরাপি করলে আপনি আশা করি ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। সো আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি অবশ্যই একটা ফিজিওথেরাপি হসপিটাল অথবা এসপি হসপিটালে এসে এমআরআই করে কোমরটাকে চেক করে দেন ফিজিওথেরাপি চিকিৎসা নেন, ইনশাআল্লাহ সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন, পেইন কিলারের কোনো প্রয়োজন হবে না। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ দর্শক। অনেকেই এমআরআই ভয় পেয়ে থাকে কারণ বদ্ধ জায়গায় করে দেখে, কিন্তু এসপি হাসপাতালে কিন্তু ওপেন এমআরআই অ্যাভেলেবেল আছে এবং সেক্ষেত্রে ভয়ের আসলে কোনোই কারণ নেই।
জি।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।